সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণী ৮৭ পৃষ্ঠা অনুশীলনী ৪.২ এর ৩ নং নিয়ে আলোচনা করব। ৩ নং এ দেওয়া আছে x সমান সমান 3, y সমান সমান 5, z সমান সমান 2 হলে দেখাও যে, আমাদের দেখাও অর্থাৎ প্রমাণ করতে বলেছে, প্রমাণ করতে বলেছে যে ৩-এর একে এপাশের যে মান বসিয়ে যে উত্তরটা পাবো এ পাশেও সেম আমরা মান বসিয়ে উত্তরটা একই পাবো। এটাকে বাম পক্ষ ধরবো, এটাকে ডান পক্ষ ধরবো। তাহলে বাম পক্ষ আর ডান পক্ষ সংখ্যা একই হলে আমরা প্রমাণিত করতে পারবো, দেখাইতে বলেছে। এখানে দেওয়া আছে x সমান সমান 3, y সমান সমান 5, z সমান সমান 2। আমরা এতটুকু লিখে রেখেছি। আমরা এখন বাম পক্ষ লিখব। বাম পক্ষ, বাম পক্ষ কি দেওয়া আছে? y square x square সমান সমান y এর মান কি দেওয়া আছে? 5, তার উপর স্কয়ার, x এর মান দেওয়া আছে 3, তার উপর স্কয়ার। 5 এর উপর স্কয়ার অর্থাৎ 5 আছে কয়টা এখানে? দুইটা। তাহলে দুইটা 5 গুণ করলে কি হয়? 5 পাঁচা 25। 3 এর উপর স্কয়ার অর্থাৎ 3 আছে দুইটা, তাহলে 3 3 গুণ করলে 3 তিরিকে 9 হয়। 25 থেকে 9 চলে গেলে 16। এখন আমরা ডান পক্ষ করব। ডান পক্ষ করে দেখব যে বাম পক্ষের সাথে মিল হয় কিনা। তাহলে ডান পক্ষে আমাদের আছে x plus y into, আমরা এখানে কোনো চিহ্ন নেই, এখানে আমরা গুণ অথবা ইন্টু বলবো, x plus y into y minus x। এখানে আমাদের এটার সাথে এটার কি মিল নেই, প্রতীকের সাথে মিল আছে কিন্তু উলট পালট আছে। আমরা সাজিয়ে নিব, আমরা সাজিয়ে নেই। এখানে কি আছে? প্লাস প্লাস, দুইটাই প্লাস, এক্স এর সামনে প্লাস, ওয়াই এর সামনে প্লাস, প্লাস উলট পালট করলে আমরা এখানে কোনো চিহ্ন পরিবর্তন আসে না, আমাদের কোনো চিহ্ন পরিবর্তন আসে না। এখানে মাইনাসের কারণে আমরা এক্স সামনে দিতে পারছি না, অতএব এইটার সাথে মিলিয়ে রেখে আমরা এই অঙ্কটা সাজাবো। তাহলে এখানে কি আছে? ওয়াই আছে, তাহলে এই ওয়াইটা আমরা কি নিব? সামনে নিব। প্লাস হিসাবে আছে, এখানেও প্লাস হিসাবেই আছে, তাহলে এক্স কি আছে? প্লাস হিসাবে আসছে, ইন্টু ওয়াই মাইনাস এক্স, এটার সাথে এটা মিলে গেছে। তাহলে আমরা সূত্র অনুযায়ী যদি আসি তাহলে A plus B, A square minus B square, এর সূত্র হলো A plus B into A minus B। সেই হিসেবে এটা কি আসে? A plus B into A minus B, সেই হিসেবে এ স্কয়ার আসে। এ স্কয়ার, তাহলে এখানে কি আছে? ওয়াই আছে, minus A square minus B square, B square কোনটা? আমরা সূত্র অনুযায়ী এখানে কোন প্রতীক থাকে থাক, আমরা সূত্র অনুযায়ী নিয়ে আসব। তাহলে এখানে আছে Y square minus X square, Y এর মান 5, 5 এর উপর স্কয়ার মাইনাস এক্স এর মান 3, তার উপর স্কয়ার, 5 পাঁচা 25, তাহলে 5-এর উপর স্কয়ার অর্থাৎ দুইটা 5, 5 পাঁচা 25। এখানেও 3-এর উপর স্কয়ার অর্থাৎ তিনটা 3 হলো দুইটা, তাহলে 3 থেকে 9, 25 থেকে 9 চলে গেলে 16। অতএব ডান পক্ষ সমান সমান বাম পক্ষ প্রমাণিত। 3 নং এর 2 নিয়ে আলোচনা করব। দুইয়ে দেওয়া আছে এ, দুইয়ে দেওয়া আছে x plus y whole square সমান সমান x minus y whole square plus 4 x y। আমাদের এরকম একটা সূত্র আছে যে a plus b whole square অনুসিদ্ধান্ত, মান বসানোর সময় আমরা সবসময় অনুসিদ্ধান্ত সূত্রগুলো পড়ব। A plus b whole square, a plus b whole square এরকম একটা সূত্র আছে যে a plus b whole square অনুসিদ্ধান্ত কি আছে? অনুসিদ্ধান্ত আছে সমান সমান a minus b whole square plus 4 a b। সেই সূত্রটাই এইখানে ব্যবহার হয়েছে। তাহলে আমরা আমাদের দেওয়া আছে x সমান সমান 3, y সমান সমান 5, z সমান সমান 2। তাহলে আমরা বাম পক্ষ আর ডান পক্ষ ধরে অঙ্কটা করি। তাহলে বাম পক্ষ, এখানকার বাম পক্ষ, আমাদের বাম পক্ষ হচ্ছে x plus y whole square। তাহলে x এর মান 3, তার উপর 3, তারপর প্লাস ওয়াই এর মান 5 হোল স্কয়ার। তাহলে যোগ করলে কত আসে আমাদের? 8, 8-এর উপর স্কয়ার। তাহলে 8-এর উপর স্কয়ার অর্থাৎ এখানে 8 আছে কয়টা? দুইটা। তাহলে দুইটা 8 গুণ করলে হয় 8 আটা 64। এখন আমরা ডান পক্ষ করব। ডান পক্ষে দেখা, ডান পক্ষে দেওয়া আছে x minus y whole square plus 4xy। তাহলে এক্স এর মান 3 মাইনাস ওয়াই এর মান দেওয়া আছে 5, তার উপর কি whole square plus 4 x আর ওয়াই কি হিসেবে আছে? ইন্টু হিসাবে, ইন্টু হিসেবে আছে। তাহলে আমরা একটু ফোঁটা দিয়ে নেব। এক্স এর মান 3 ইন্টু ওয়াই এর মান 5, 3 থেকে -5 থেকে +3 বাদ দিলে -2, তার উপর স্কয়ার প্লাস আমরা এখন 4-এর সাথে এই দুইটা গুণ করে নিব। 3 আছে 12, 5 12 60। তাহলে টুর উপর স্কয়ার, টুর উপর স্কয়ার অর্থাৎ 2 আছে কয়টা? দুইটা। তাহলে মাইনাসও আছে কয়টা? দুইটা। তাহলে মাইনাসে মাইনাসে, তাহলে টুর উপর যদি মাইনাস টুর উপর যদি স্কয়ার হয় তাহলে এখানে 2 আছে কয়টি? -2 ইন্টু আবার -2। তাহলে এই মাইনাস মাইনাস প্লাস দেওয়ার দরকার নেই, প্লাস চিহ্ন দেওয়ার দরকার নেই, 2 দুগুণ 4 প্লাস 60, 64। ডান পক্ষে 64 পেলাম। অতএব ডান পক্ষ সমান সমান বাম পক্ষ প্রমাণিত। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।